প্রচণ্ড গরম পড়েছে, তাই গরমে সবারই একটু ঠান্ডা খাওয়ার ইচ্ছে হয়। তাই আজকে আমি একটা নতুন একটি রেসিপি আপনাদের দেখাবো, সেটা হলো তরমুজের লস্যি। আপনারা বিভিন্ন রকমভাবে লস্যি খেয়েছেন, কিন্তু তরমুজের লস্যিটা একবার না খেলে বুঝতে পারবেন না এর কত সুন্দর যে খেতে। দেখুন, এখানে গোটা তরমুজটাকে আমি হাফ করে নিয়ে নিয়েছি, দানাগুলো ফেলে দেবো, শাঁসগুলোকে আমি এইভাবে চামচ দিয়ে তুলে নেব। দেখুন, চামচ দিয়ে তুলে নিচ্ছি, দানাগুলোকে আমি ফেলে দেব, সবটাকে এইভাবে ছাড়িয়ে নেব আমি। দানাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, দানাগুলোকে আমি ছাড়িয়ে নেবো এইভাবে তুলে নেওয়ার পরে। বন্ধ করে দাও। দেখুন, তরমুজের খোলা থেকে কীভাবে আমি চেঁচে বার করে নিয়েছি, এইভাবে নিয়ে নিচ্ছি, চেঁচে বার করে এখানে দানাগুলো ফেলে দিয়েছি। এবার এইগুলোকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এই শরবতটাকে এবার এই লস্যিটাকে কিন্তু আমি চিনি দিয়ে বানাবো না, আপনারা মনে করলে চিনি দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি এখানে গুড় ব্যবহার করব, আখের গুড় দিয়ে করব। কারণ গরমের সময় আখের গুড়টা খেলে শরীর ঠান্ডা হয়, তাই আখের গুড় দিয়ে খাব করবো আমি। দেখুন, মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, একটা দুটো দানা পড়ে আছে, অসুবিধা নেই। এখানে টক দই নিয়ে নিয়েছি আমি, টক দইটার মধ্যে ঢেলে দিলাম। আখের গুড় নিয়ে নিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আখের গুড়টা দেবেন। আমি এখানে এক চামচ আখের গুড় ব্যবহার করছি, এই দু চামচ দিলাম। প্রথমে এক চামচ দিই, তারপর আর এক চামচ দিয়ে দিলাম। বিট নুন দেবো।
কম করে
এবার আমি এটা পেস্ট করে নেব। বন্ধ করো। দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে। দেখুন, এবার আমি কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নেব।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব ইজি।
এই রেসিপিটা করতে বেশিক্ষণ সময় লাগে না, বাড়িতে অতিথি এলে এইভাবে আপ্যায়ন করলে গরমের সময় তাদেরও ভালো লাগবে, নিজেদেরও খেতে ভালো লাগবে। এইভাবে বানিয়ে খাবেন, বাচ্চা বড় সবারই খেতে ভালো লাগবে। দেখুন, এইভাবে ঠান্ডা ঠান্ডা লস্যি তরমুজের, আমরা তো দুধের লস্যি অনেকেই খেয়েছি দুধ দই দিয়ে, কিন্তু এই লস্যিটা সাধারণত সবাই মানে জানে না কীভাবে বানাতে হয়, তাই আপনারা এইভাবে বানিয়ে খাবেন। এই এর স্বাদটাও দারুণ, এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বিশেষ করে গরমের সময় এই তরমুজের লস্যিটা যদি খাওয়া যায়, মন ঠান্ডা হবে এবং শরীরও ঠান্ডা হবে। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটি অবশ্যই ফলো করবেন। নমস্কার।